Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজ আমি চলে আসলাম আবারও ছাদ বাগানে, আর আজ আমি বাদাম গাছ লাগাবো। আর কীভাবে লাগাবো তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেবেন কীভাবে লাগাই। এই যে দেখছেন বাদামগুলো, এই বাদামগুলো আমি দুদিন আগে টিস্যু পেপারে বেঁধে এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছিলাম। আর আজ খুলে দেখি কয়েকটি বাদামের শিকড় এসে গেছে, তাই ভাবলাম আজই গাছগুলো লাগিয়ে ফেলি। তার জন্য প্রথমে আমি মাটিগুলো রেডি করলাম। এই যে মাটি দেখছেন, এই মাটিগুলো আমি প্রথমে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিলাম। তারপর তার মধ্যে অ্যাড করলাম গোবর সার। মাটিগুলো রেডি করা হয়ে গেছে। আর এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটাতে আমি বাদামগুলো বসাবো। তার জন্য প্রথমে আমি ব্যাগটার মধ্যে দিয়ে দিলাম শুকনো ঘাস পাতা এগুলো। তারপর দিয়ে দিলাম বালি। বালি দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব উপর দিকে মাটি। মাটি দিয়ে তারপর এভাবে মাটিগুলো ভালো করে সমান করে দেব। এখন আমি বাদামগুলো বসাবো। এক এক করে প্রত্যেকটি বাদাম আমি এভাবে বসিয়ে দিলাম। বাদামগুলো বসানোর পর সাইডের দিকে দেখি অনেক জায়গা রয়ে গেছে, তাই ভাবলাম এই চানাগুলো বসিয়ে দিই। এই চানাগুলো আমি দুদিন আগে ভিজিয়েছিলাম, এগুলো থেকেও শিকড় বেরিয়ে এসেছে, তাই ভাবলাম এই চানাগুলো সাইড দিকে বসিয়ে দিই। তাই এই চানাগুলো এই দেখুন এভাবে বসিয়ে দিলাম। এখন আমি উপর দিকে মাটি দিয়ে চানা আর বাদামগুলো ঢেকে দেব। আমার বাদাম আর চানা গাছ লাগানো কমপ্লিট। আর এখন দিয়ে দেব জল। আর আজ কিছু পেঁয়াজের পাতা হারভেস্ট করেছি। পেঁয়াজ পাতাগুলো কি সুন্দর হয়েছিল, তাই আজ ভাবলাম কিছু পাতা হারভেস্ট করি, তাই আজ কিছু পাতা হারভেস্ট করেছি। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!